প্রসাদ প্রকল্পের অধীন নবরূপে সেজে উঠছে একান্ন পীঠের এক পীঠ উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির চলতি বছরের আগামী মার্চ মাসেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অথবা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে উদ্বোধন হবে নবরূপে সেজে ওঠা ত্রিপুরা সুন্দরী মন্দির জানালেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী উদ্বোধন হতে পারে কি কথাবার্তা প্রসাদ স্কিমে আমাদের মাতা ত্রিপ্লেশ্বরী মন্দিরের যে কাজ নবরূপে সেটা শুরু হয়েছিল আমাদের সরকার গঠন হওয়ার পর সেটা প্রায় শেষের পথে এবং ফিনিশিং টাচ যেটা আমরা বলবো সেখানে চলছে আমরা আশা করছি যে আগামী মাসে যে কোনো সময় মাননীয় প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে সময় প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রীও বর্তমানে দিল্লিতে অবস্থান রয়েছে এবং উনি গতকাল আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী দের সাথে কথা বলেছেন এবং প্রসাদ স্কিমের যে আমাদের মাতা ত্রিপুরা মন্দির সেটা নবরূপে উদ্বোধন তার অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছে তো আমাদের এটা আগামী মার্চ মাসে আমরা আশা করছি সেটা নবরূপে আমরা নতুন করে যাত্রা সূচনা করব তার শুধু সময়ের অপেক্ষা আমাদের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী থেকে সময় এলে আমরা সেটা আপনাদেরকেও জানিয়ে দেব এবং সেই উদ্বোধনের এটা আমাদের আপনারা জানেন যে প্রসাদ স্কিমে আমাদের টোটাল যে পরিকাঠামো সেটাকে উন্নত করা হয়েছে প্রতিটা ক্ষেত্রে যেটা বিগত দিনে অ্যাবসেন্ট ছিল বা ছিল না নতুন করে সেটা আমরা তৈরি করার চেষ্টা করেছি যেটা স্টল বলুন ব্যবসায়ীদের সুবিধা হচ্ছে মায়ের পূজা অর্চনা বলুন প্রসাদ বলুন প্রতিটা ক্ষেত্রে এটা প্রায় কেন্দ্রীয় সরকার আমাদেরকে আটত্রিশ কোটি টাকা সেখানে প্রদান করেছে এবং তার বাইরেও রাজ্য সরকার থেকে আমরা প্রায় সাত কোটি টাকার মতো প্রদান করেছি এটা সময়ের অপেক্ষা নতুন রূপে নবরূপে এই প্রসাদ স্কিমের অধীত মাতা তিপুরী স্বতির মন্দির পথ চলা শুরু করবে আমরা তার জন্য সবাই কাজ কি কিছু স্টল রয়েছে আপনার প্রায় এক্স্যাক্ট ফিগারটা যেটা সেটা আমরা দিয়ে দেব কিন্তু কয়েকশো স্টল হলে কারণ যারা ব্যবসায়ীরা ছিলেন প্রসাদ বিক্রেতারা ব্যবসায়ীরা কাউকে যেন বঞ্চিত না করা হয় তার জন্য আমরা সেই ব্যবস্থা রাখছি এবং নতুন সিস্টেমে আমরা করব আপনারা দেখতে পেয়েছেন যে ত্রিপুরা সুন্দরী মন্দিরে আগে যা পিলিগ্রিভসরা আসতেন দর্শনার্থীরা তার থেকে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে দেওয়ালী মেলার সময় হতো বাট কমন ডেতে নর্মাল ডেতে বলতে গ্রিমস রাজ্যের বাইরে রাজ্যের ভেতরে যারাই আগের ছিল তা অনেকটাই চেয়েছে এবং ইনকাম যে একটা মায়ের যে চরণে যারা প্রদান করে থাকে ইনকামের কোনো বালাই ছিল না বা কোনো হিসাব ছিল না কিন্তু আজকে সেটা নতুন করে আমাদের কোনো কয়েক মাস মায়ের সে প্রণামী বাক্স খোলা হচ্ছে ডিএম এবং সেখানকার ট্রাস্টের যারা রয়েছে তাদের উপস্থিতিতে কড়া নিরাপত্তার মধ্যে সেগুলিকে খোলা হচ্ছে গয়না অলঙ্কার যে জিনিসগুলো আগে মানুষ প্রদান করতো সেগুলো কোনো হিসাব থাকত কিন্তু বর্তমানে তার নতুন হিসাব সমস্ত কিছু ট্রাস্টের অধীন যাচ্ছে এবং একটা নবরূপে আমরা এই যাত্রা আমাদের শুভ হবে মানে সূচনা হবে সেটাই আমরা আশা রাখছি কারণে মুখ্যমন্ত্রী সে দিশায় আলোচনা করেছে। প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমরা আশা করছি যে কোনো সময় সেখান থেকে টাইম পাওয়া যাবে